মূল ভিডিও শুরু করার পূর্বে ধৈর্য ধরে আমার ইন্ট্রো দেখো আগে।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, ফ্রি থাকলে শোনো আমার Ajaira Kotha। কথায় কথায় আবালদের দিব বাঁশ, নাম আমার RS king.
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, তোমরা কি কখনো মস্তিষ্কবিহীন মানুষ দেখেছো?
না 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 না।
কোনো সমস্যা নেই, আমি দেখাচ্ছি। টেন টানা টেন টেন। এই যে দেখো মস্তিষ্কবিহীন মানুষ, নাম তার জিনাত শানু স্বাগতা। সে নাকি বাংলাদেশের একজন চিত্রনায়িকা, থুক্কু চিত্রনায়িকা। বাট আমি আজ পর্যন্ত তার একটা নাটক দেখিনি। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও।
ওকে।
এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমি কেন তাকে মস্তিষ্কবিহীন মানুষ বললাম? দেখো, মস্তিষ্ক হচ্ছে মানুষের শরীরের একটি গুরুত্বপূর্ণ পার্ট। মস্তিষ্ক ইনস্ট্রাকশন দেয়, সেই অনুযায়ী মানুষের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করে। এছাড়াও মানুষের কথাবার্তা, চালচলন সবটাই মস্তিষ্ক কেন্দ্রিক। এখন কোনো মানুষ যদি উল্টাপাল্টা কথা বলে, সহজ বাংলায় বললে কোনো মানুষ যদি গাঞ্জাখোরের মতো কথা বলে, তবে ধরে নেওয়া যায় যে তার মস্তিষ্কের সমস্যা আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন তোমরা বলবে তা তো ঠিক আছে, কিন্তু আমি কেন জিন্নাত শানু স্বাগতাকে ডিরেক্ট মস্তিষ্কবিহীন মানুষ বললাম? তাকে কেন মস্তিষ্কবিহীন মানুষ বললাম তার কারণ জানতে হলে তোমাদের তার ভাইরাল হওয়া একটি ইন্টারভিউ দেখতে হবে। হয়তোবা তোমরা তা ইতিমধ্যেই দেখে ফেলেছো, তাও চলো আবার দেখি।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
বাই the way, আগেই বলে রাখি লিভ টুগেদার কি অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তাদেরকে বলি, আমরা যদি গুগলে সার্চ দিই যে লিভ টুগেদার কি, তবে আমাদের গুগল বলবে লিভ টুগেদার বলতে আমরা বুঝি প্রেমিক যুগল আনুষ্ঠানিক বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে স্বামী স্ত্রীর মতো একসঙ্গে সহবাস করা। নাউজুবিল্লাহ।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই ধরনের কাজ ইসলাম এবং আমাদের সমাজের সম্পূর্ণ বিপরীত। জিন্নাত শানু স্বাগতা দীর্ঘ এক বছর যাবৎ এই ঘৃণ্য অসামাজিক কাজটি করেছে এবং সেটি মিডিয়ার সামনে বুক ফুলিয়ে বলতেছে।
C C C C.
ভাবা যায়। এবার তোমরাই বলো, তাকে মস্তিষ্কবিহীন মানুষ বলা কি আমার অন্যায় হয়েছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
আচ্ছা, আপনারা যে বিয়ে ছাড়াই দীর্ঘ এক বছর একসাথে থেকেছেন, মানে আপনাদের বাসায় যেটাকে বলে লিভ টুগেদার করেছেন, আপনাদের ফ্যামিলি মানে আপনাদের বাবা মাকে আপনাদের কিছু বলেনি?
আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম আপনারা দুইটাই কেবল মস্তিষ্কবিহীন, এখন দেখি আপনাদের দুইটারই পুরো পরিবারই মস্তিষ্কবিহীন। তার ভাই বোন বলেছে।
আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি।
আচ্ছা, একসাথে থাকার পর যদি সে বুঝতে পারতো যে যার সাথে থেকেছে, খেয়েছে, ইভেন বেড শেয়ার করেছে, সে তার জন্য পারফেক্ট না, তখন সে কি করতো? আবার অন্য কারো কাছে যেত নিশ্চয়ই। যদি তার সাথেও থাকার পরও সে বুঝতো যে সেও তার জন্য পারফেক্ট না, তখন কি করতো? নিশ্চয়ই আবার আরেকজনের কাছে যেত। আচ্ছা, এইভাবে তাহলে কতজনের কাছে যেত?
गजब बेइज्जती है।
বাবা যায়, রুচির কতটা দুর্ভিক্ষ দেখা দিলে কেউ এমন চিন্তাধারায় বিশ্বাসী হতে পারে? একজনের সাথে প্রথমে থাকবো, দেন তাকে পছন্দ হলে বিয়ে করবো, নয়তো ছেড়ে দিব।
হায় রে রুচি, টাকা জমিয়ে তাকে একটা রুচির সিরাপ কিনে দিতে হবে।
আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাল্লাহ।
लेकिन एक सेकंड।
লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ,
মানে বিষয়টা কেমন হলো না, গাঞ্জা সেবন করার পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করা?
হবে ইনশাল্লাহ।
না না, এখন তোমরাই বলে টোট মারানের কি মস্তিষ্ক বলে কিছু আছে?
যে মসজিদটাতে আমাদের বিয়ে হয়েছে মহাখালীতে, ওই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম। তো তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি বিয়ে করি এখানেই বিয়ে করতে চাই। তো সামহাও ফরচুনেটলি এটা আমাদের বাসার পাশেই ছিল, তো আমরা গিয়ে ওখানেই বিয়ে করলাম। আর মসজিদে বিয়ে পড়ানো ব্যাপারটা অনেক ক্লিন থাকে, বাড়িতে হলে বা অন্য কোথাও হলে শব্দগুলো ঠিক মতো শোনা যায় না, আমি কাকে কবুল বলছি বা কি কবুল বলছি বোঝা যায় না।
মসজিদে বিয়ে পড়ানোর ব্যাপারটা অনেক ক্লিন থাকে, বাড়িতে বা অন্য কোথাও হলে শব্দগুলো ঠিক শোনা যায় না। তাই তোমাদের যাদের কানে সমস্যা আছে তোমরা সবাই গিয়ে মসজিদে বিয়ে পড়বে, ঠিক আছে? আর যেন কি,
বাড়িতে হলে বা অন্য কোথাও হলে শব্দগুলো ঠিক মতো শোনা যায় না, আমি কাকে কবুল বলছি বা কি কবুল বলছি বোঝা যায় না।
হ্যাঁ, বাড়িতে বা অন্য কোথাও বিয়ে করলে কাকে কবুল বলছো কি কবুল বলছো ঠিক বোঝা যাবে না। শেষে যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে বিয়ে না করে তার বোনকে মানে শালিকে বিয়ে করে ফেলবে। এমন বিপদে পড়তে না চাইলে অবশ্যই মসজিদে গিয়ে বিয়ে পড়বে, ঠিক আছে? মানে সবাই মসজিদে বিয়ে করে, ইসলামের শরীয়তে মসজিদে বিয়ে করে উত্তম বলা হয়েছে তাই। আর উনি মসজিদে বিয়ে করে বিয়ে ব্যাপারটা ক্লিন রাখার জন্য, অন্য কোথাও বিয়ে করলে আবার কাকা না কাকা কবুল বলে ফেলে।
আমি কাকে কবুল বলছি বা কি কবুল বলছি বোঝা যায় না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
হায় রে, আমি তো ভেবেছিলাম এই চিত্রনায়িকা থুকু চিত্রনায়িকা মস্তিষ্কবিহীন, এখন দেখি তার মস্তিষ্কের জায়গায় পুরো গোবরে ভর্তি। একে তো বিয়ে ছাড়াই লিভ টুগেদার করেছে এক বছর, দেন আবার বলতেছে লিভ টুগেদার normalise হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর ইচ্ছা বা আল্লাহ চাইলে। যে আল্লাহ বিয়ে ছাড়া নারী পুরুষকে এবং পুরুষ নারীকে দেখা থেকে বিরত থাকতে বলেছে, সে আল্লাহ কি কখনো চাইবে বিয়ে ছাড়া নারী পুরুষ একসাথে থাকুক? এমন একটি কথার সাথে কি ইনশাল্লাহ শব্দটি যায়? যা মনে হচ্ছে ওনার ইসলামিক জ্ঞানে যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে। দোয়া করে আল্লাহ ওনাকে ইসলামের সঠিক বুঝ দান করুক, সবাই বলুন আমিন। জিন্নাত শানু স্বাগতা তার এই ভাইরাল ইন্টারভিউ তারা অনেক কিছু বলেছে, যার প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে তাকে রোস্ট করা যাবে, কিন্তু এক ভিডিওতে তা কখনোই সম্ভব নয়। তাই তোমরা যদি তার সম্পূর্ণ ইন্টারভিউ Roasting ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাও। এখনকার মতো সমাপ্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই ব্রাদার বন্ধু। মনে রেখো আমাকে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।